পার্থ খেয়েছে জুতো, সন্দীপ খেলো চর, তাই তো বলি জাস্টিস ফর আরজিকর। ওটা একটা বরাহ নন্দন, ওটা একটা বরাহ নন্দন। ওদেরকে আমি যখনই কোনো ফ্লাইওভারের নিচে দিয়ে যাই, আমি তখনই ওপরের দিকে তাকিয়ে দেখি যেখানে বিরুপাক্ষ ঝুলে আছে কিনা, অভিক দেখে কেউ ঝোলালো কিনা। ওদের ওই দশাই হবে। আমি চাই বা না চাই, আমি চাই না, কিন্তু ওদের ওই দশাই হবে, কেউ আটকাতে পারবে না। আমি এটা শুনিনি, আমি এটা জানি না, আমি এটা বলে কুণাল ঘোষ জানবে, কুণাল ঘোষ জানবে, ও সব জানতা, ও জানবে। আমি এটা জানি না গো, কুণাল ঘোষ বলতে পারবে কে রেপ করলো, কে খুন করলো, আমি কি করে বলবো? যারা অপরাধী তারা যেন প্রত্যেকে অ্যারেস্ট হয়, আমার বক্তব্য এটা। কি বলেছেন উনি? উনি পশ্চিমবঙ্গে ধর্ষণ না গুনে, হ্যাঁ, ওই স্বাধীনতার আগে স্বাধীনতার পরে ভারতবর্ষের অন্য যত রাজ্যে যা যা ধর্ষণ, শ্লীলতাহানি যা যা ঘটেছে সেই সবগুলো বলে গেছে। উনি রাজ্যের কথা একটাও বলেননি। রাজ্যের মা বোনেদের ইজ্জতের কি হাল, মা বোনেদের সম্মানের কি দশা, সেটা নিয়ে কিছু বলেনি, আর সব বলেছে। হাত জোর করুক আর পায়েই ধরুক, ওনার কথা আর কেউ শুনবে না। একটা দিন মানুষ ওনার কথা শুনতো, মানুষ ওনাকে বিশ্বাস করত, আর আজকে মানুষ মনে করছেন যে উনি সবচেয়ে বড় বিশ্বাসঘাতক। এখন ওদের বাড়িতে কে সাপ সাজবে আর কে সাপুড়ে হয়ে বিন বাজাবে সেটা আমি কি করে বলবো? তাই প্রথম জেনে রাখো, তৃণমূলের নীতি হচ্ছে ধরা পড়ে গেলে তৃণমূল আর কারণ নয়, ধরার আগে সব কিছু। ধরা পড়ে গেলে এরা পার্থর হয়নি, এরা কেষ্টর হয়নি, এরা বালুর হয়নি, সন্দীপ ঘোষের থোড়ি হবে। যতক্ষণ বাইরে আছো মাল দিচ্ছ ততক্ষণ ঠিক আছে। সবচেয়ে বেশি তৃণমূলের ফান্ডের টাকা যারা যে হসপিটাল জুগিয়েছে তার নাম আরজিকর। না সরে উপায় আছে? আমার জানতে ইচ্ছে করে যে বিনীত গোয়েলরা পুরুষের বাথরুম ব্যবহার করে কিনা, এরা পুরুষের বাথরুম ব্যবহার করে কিনা আমার জানতে ইচ্ছা করে। না না, দেখতে বেটা ছেলের মতন, কিন্তু আদৌ পুরুষ মানুষ কিনা আমার জানতে ইচ্ছে করে। আমি মহিলাদের প্রতি সম্ভ্রম রেখেই বলছি। তোমার মনে হয় প্রমাণ করে দেখাও, প্রমাণ করে দেখাও। তুমি জেন্ডার অনুযায়ী বেটা ছেলে কি করে বলছো, প্রমাণ করে দেখাও। উনি নমস্য,
আজকে আপনি সামনে সামনে
নমস্য, ওনার নামে কিছু বলবো। হালকা কাঁধ, হালকা কাঁধে বন্দুক রেখে পাকা মাথা ফায়ার করছে, পাকা মাথারা হালকা কাঁধে বন্দুক রেখে ফায়ার করছে। নতুন আইপিএস আগামী ভবিষ্যৎ পড়ে আছে, এই কদিনের মধ্যেই উনি জনগণমন নায়িকা না হয়ে উনি খলনায়িকায় পরিণত হচ্ছেন। That is not expected. আমরা ওটা চাই না। শিক্ষিত, লেখাপড়া শিখে হয়েছে, পা চেটে হয়নি, এটা মনে করাতে চাই। আমি ইন্দিরা মুখোপাধ্যায় নিয়ে কোনো কথা বলবো না। উনি মহিলা, উনি শিক্ষিতা, উনি ভালো থাকুন, উনি ভালো থাকুন। ঠিকই বলেছে তো। আগে যেটা আমরা বলতাম এখন সারা বাংলা বলছে। আগে যেটা আমরা বলতাম এখন সেটা বাংলা বলছে।
আমার মন্ত্রিত্ব চলে আসবো।
ও সন্দীপ ঘোষের কেউ হয়? আমি জিজ্ঞাসা করি, জানি না। ওরা সব মাস্তুতো পিস্তুতো ভাই গো। অভিষেক বন্দ্যোপাধ্যায়, সন্দীপ ঘোষ, কুণাল ঘোষ সবই এক সূত্রে গাঁথা। দেখো না, ওরাও তো রাত জাগে, 3.5 বছর রাত জেগেছে, বিনিদ্র রাত্রি।
বাতাবরণ অনেক ফুটবলার
প্রেসিডেন্সি জেলে বিনিদ্র রাত্রি জাগতে হয়েছে।
সাপোর্টার।